আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা ১৬তম পর্ব বা ১৬তম ক্লাসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হরফের রূপ তথা প্রথম, মধ্যম ও শেষ রূপ মোরাক্কাবের হরফ। অর্থাৎ মোরাক্কাবের সময় প্রতিটি হরফের অবস্থা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এর পূর্বে আমরা মোরাক্কাবের পরিচয়, মোরাক্কাবের ধরন নিয়ে আলোচনা করেছি। তো যাই হোক, আমরা লক্ষ্য করি এখানে দেখা যাচ্ছে প্রথম, মধ্যম ও শেষ। অর্থাৎ আপনারা যদি একটু নিচে লক্ষ্য করেন, এখানে লেখা আছে শব্দের প্রথমে, মাঝখানে ও শেষে ব্যবহার, একত্রে রূপ, শেষ রূপ, মধ্যম রূপ, প্রথম রূপ, হরফ। এই হরফ বলতে এই সিরিয়ালে যে হরফগুলি থাকবে এভাবে আলিফ থেকে ইয়া পর্যন্ত পূর্ণ হরফগুলি থাকবে। এখানে প্রথম রূপ বলতে এই বর্ণগুলি যদি শব্দের শুরুতে হয় তাহলে কোন রূপে থাকবে সেটা এখানে উল্লেখ করা আছে। মধ্যম রূপ, এই হরফটি যখন মাঝামাঝি হবে তখন এটার দেখতে কেমন হবে সেটা এখানে আপনারা দেখতে পাবেন। শেষ রূপ, এই হরফটা শব্দের শেষে কেমন হবে সেটা আমরা এই লাইনে আমরা দেখতে পাবো। ঠিক আছে, তাহলে আমরা এখন ইনশাল্লাহ চলে যাই। আর এখানে একত্রে রূপ যেটা একসাথে যদি একই হরফ একসাথে থাকে তাহলে সেটা কেমন হবে সেটা এখানে দেখতে পাবেন। এইভাবে আমরা যে বাম পাশে ওই হরফটা শব্দের শুরুতে কেমন, শব্দের মাঝখানে কেমন হবে, শব্দের শেষে কেমন হবে সেটা আমরা এখানে উল্লেখ করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আমরা শুরু করে দিই। দেখেন, প্রথমে হরফ রয়েছে আলিফ। আমরা পূর্বের আলোচনা করেছি যে 7 হরফে মোরাক্কাব হয় না, তার মধ্য থেকে আলিফ একটি, অর্থাৎ ডান পাশে থাকলে বামের হরফের সঙ্গে অ্যাড হবে না, যুক্ত হবে না। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি প্রথমে আলিফ, এটা পূর্ণ হরফ, আসল হরফ, আসল রূপ। তো এই আলিফটা যদি কোনো শব্দের শুরুতে হয় তাহলে এমনই থাকবে। একই আলিফ যদি কোনো শব্দের মাঝখানে হয় এমন হবে, অর্থাৎ আমরা যেটাকে লাম আলিফ বলি, এটা লাম দিয়ে শুরু করছে। হ্যাঁ, অর্থাৎ লামের পরে, অর্থাৎ এই আলিফের ডাইনে যদি কোনো হরফ থাকে তাহলে এই আলিফটা ডাইনে বামে যদি কোনো হরফ থাকে তাহলে আলিফটা যদি মাঝখানে হয় তাহলে এমন হবে। এরপরে একই আলিফ যদি কোনো হরফের শেষে হয় তাহলে এমন হবে।
ঠিক আছে? আর এই একই আলিফ যদি পাশাপাশি দুইয়ের অধিক হয়, যেমন এখানে তিনটা দেওয়া আছে, প্রথমে আলিফ, মাঝের আলিফ, শেষের আলিফ, এইভাবে আলাদা আলাদাভাবে থাকবে, কোনোটার সঙ্গে অ্যাড হবে না যদি একত্রে একাধিক আলিফ থাকে। এরপরে এই আলিফটা যদি আপনার কোনো শব্দের শুরুতে হয় তাহলে এমন হবে, যে কোনো শব্দের শুরুতে এরকম থাকবে, কোনো পরবর্তী হরফের সঙ্গে অ্যাড হবে না। একই আলিফ যদি আমরা কোনো শব্দের মাঝখানে পাই তাহলে এই যে এরকম দেখবেন, এই যে মিম আছে, মিমের সাথে মোরাক্কাব হয়ে আলিফ উঠছে, এই আলিফটা কিন্তু আবার লামের সঙ্গে যুক্ত হয়নি, বুঝতে পারছেন? এরকম আলাদা থাকবে। আবার এই আলিফটা যদি শব্দের শেষে হয় তাহলে এরকম দেখা যাবে, এই এরকম। তাহলে বোঝা গেল যে আলিফ আপনার মোরাক্কাবের হরফ নয়। এবার আসেন আমরা বাতে চলে যাই। এখানে বা, এটা হলো পূর্ণ হরফ বা। এই বাটা যখন কোনো শব্দের শুরুতে তখন তার এই ডান পাশের মাথাটুকু থাকবে। এই বাটা যখন আবার কোনো শব্দের মাঝামাঝি হবে তাহলে যে এরকম দেখা যাবে, অর্থাৎ ডানে বামে একটু টানা আছে। এতে করে বোঝা গেল তার ডান পাশে কোনো হরফ থেকে চলে আসলো, আবার বামে কোনো হরফের সঙ্গে আবার যুক্ত হবে। এটা হলো মাঝের বা। আর এটা হলো শেষের বা, অর্থাৎ ডান পাশের কোনো হরফ থেকে এসে বায়ের পূর্ণরূপ ধারণ করেছে। তাহলে শুরু, মাঝে, শেষে। আর এই বাটা যদি একই বা যদি একসাথে পাশাপাশি থাকে, একত্রে থাকে, তাহলে যেরকম দেখতে পাবেন বা এই ডান পাশের বা, প্রথম বা, মাঝের বা, শেষের বা, প্রথম, মাঝের, শেষের, এই বা একত্রে থাকলে দেখে নেন এরকম থাকবে। আর এই বাটা যদি কোনো শব্দের শুরুতে হয়, যে কোনো শব্দের কথাই বলি, তাহলে যেরকম দেখেন লাল দাগ চিহ্নিত করা আছে শব্দের শুরুতে এমন, কোনো শব্দের মাঝখানে যদি থাকে তাহলে যেরকম থাকবে বা, এই যে। আবার এই বাটা যদি আবার কোনো শব্দের শেষ হয় তাহলে যে এরকম হবে, বুঝতে পারছেন? এরকম। তাহলে আমরা বা বুঝে নিলাম। এই বা দিয়ে আমরা বায়ের মতো যে হরফগুলি আছে দেখেন বা, তা, সা। আবার এটার সাথে আপনি নুন পাবেন, আবার ইয়াও পাবেন, কারণ নুন আর ইয়া যদিও অনেকটা এই নুনটা অনেকটা বা তা সা সায়ের মতোই, তবে একটু গোলাকার হয়, আর ইয়াটা তো ইয়ার মতো আপনারা দেখতে পাবো। তবে যখন বাটা কোনো শব্দের শুরুতে, মাঝে, শেষে হয়, ইয়াটা যদি ইয়া এবং নুন কোনো শব্দের শুরুতে, মাঝে এবং শেষে, তাহলে এই এগুলার মতোই আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা এখানে জেনে নিলাম বাটা যেরকম পাইলাম তাটাও ঠিক সেরকমই পেয়ে যাচ্ছি, সাও ঠিক সেরকম আমরা পেয়ে যাচ্ছি। যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন কোনো পরিবর্তন নাই।
তাহলে একসাথে আমরা এখানে পেয়ে গেলাম বা, তা, সা। আর আগে বলে রাখি, সাথে নুনও এরকম দেখতে পাবেন, সাথে ইয়াও এরকম মাথাটাই দেখতে পাবেন, তবে নোক্তার কারণে আমরা এই হরফগুলি সহজে চিনে নিতে পারবো ইনশাআল্লাহ। তাহলে এবার আমরা চলে যাই, এই সা পর্যন্ত পড়ে আসলাম, জেনে নিলাম। এবার আমরা জিমটার প্রতি আমরা লক্ষ্য করি। এই পূর্ণ হরফ জিম, জিম যদি কোনো শব্দ শুরুতে হয় তাহলে তার মাথাটা এরকম থাকবে, মাঝখানে হলে এই যে এরকম, অর্থাৎ তার ডান পাশ থেকে এই হরফটা চলে আসছে, এই যে একটু টানা দেখতে পাচ্ছেন, অর্থাৎ তার ডানে কোনো হরফ ছিল বা থাকবে। এটা হবে মাঝের জিম। এই জিমটা যদি আপনার শেষের হয় তাহলে হবে এরকম। দেখেন ডান পাশে কোনো একটা হরফ আছে বা থাকবে, একটা টান দিয়ে বোঝানো আছে, এই টেনে এসে এরপরে জিমের রূপ ধারণ করেছে। তাহলে এই হলো আপনার আলাদা আলাদা এই হরফের পরিচয়। এবার দেখেন এই হরফটা যদি একত্রে তিনটা চারটা থাকবে তাহলে তিনটা থাকবে বা দুটা থাকবে, তাহলে দেখেন এই প্রথম জিম, এই মাঝের জিম, এই শেষের জিম। এই জিমটা যখন আপনার অন্য কোনো শব্দের শুরুতে, তাহলে দেখেন এই যে লাল চিহ্নিত করে দেওয়া আছে, জিমের মাথা এমন থাকবে। আবার জিমটা যদি শব্দের মাঝখানে যায় যে এরকম দেখতে পাবেন, এই জিমটা যদি আবার শব্দের শেষ হয় তাহলে যে এরকম দেখতে পাবেন। দেখেন এই তিনটা রূপ আপনার ডান পাশের রূপের সাথে একটু খেয়াল করে নেবেন যে আসলে ঠিক আছে নাকি ব্যাঠিক। দেখছেন, দেখতে পাচ্ছেন? এই যে তো জিমটা আমরা যেরকমভাবে শব্দের শুরুতে, শব্দের মাঝে এবং শব্দের শেষে দেখতে পেয়েছি, জিমের মতো আরও যে দুইটা হরফ আছে যেমন হা, খ, এই দুইটার নমুনাও ঠিক ওই জিমের মতোই হবে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে অবশ্যই দেখে নিতে পারবেন। এই যে শব্দের শুরু, শব্দের মাঝে, শব্দের শেষ, হা শব্দের শুরু, শব্দের মাঝে, শব্দের শেষ। তাহলে আমরা জিমটাও আমরা বুঝে নিলাম। এবার আসেন আমরা এই <clears throat> দাল, দাল এবং জাল। দাল যেরকম দেখতে পাবেন জালটাও ঠিক সেরকমই পাবেন। দেখেন এই পূর্ণ হরফ দাল, শব্দের শুরুতে দাল কিন্তু মোরাক্কাব হয় না, দাল কিন্তু শব্দের শুরুতে মোরাক্কাব হয় না। দেখেন আমরা এই সাত হরফের মধ্যে আরেকটি হরফ হলো দাল, এই শব্দের শুরুতে এমন পাবেন, তবে শব্দের এটাকে শেষও বলা যায় আবার মাঝেও বলা যায়। যদি এই হরফের পর অন্য হরফ থাকে তাহলে দালটা শব্দের মাঝখানে এমন থাকবে, আর যদি না থাকে তাহলে এটা শব্দের শেষ। তাহলে আমরা এই সিরিয়াল অনুসারে আমরা এখানে ধরে নিতে পারি শব্দের মাঝে এরকম, শব্দের শেষে এরকম দাল। এই তিন, আর এই দালটা যদি আপনার দুইটা বা তিনটা একসাথে হয় তাহলে যে এরকম দেখতে পাবেন। দেখেন একটার সাথে আরেকটা কোনো মোরাক্কাব হয় না, আলাদা আলাদা। এই দাল যদি কোনো শব্দের শুরুতে হয় এই যে এরকম দেখতে পাবেন। দালটা যদি কোনো শব্দের মাঝে হয় এই যে এরকম দেখতে পাবেন। দাল যদি কোনো শব্দের শেষে হয় তাহলে যে এরকম দেখতে পাবেন। তাহলে আমরা জেনে নিলাম দালের মোরাক্কাবের রূপটা। তো এই দাল যেভাবে আমরা দেখতে পেয়েছি, আমরা জালও ঠিক সেইভাবে আমরা দেখতে পাবো। এই যে দেখেন, শব্দের শুরু, শব্দের মাঝে, শব্দের শেষ পৃথকভাবে। এবার এই শব্দের শুরুতে অন্য যে কোনো হরফের শুরুতে এমন, মাঝে এমন, শেষে এমন। বুঝতে পারছেন? এবার আমরা দেখে নিতে পারি র এবং ঝা। খেয়াল করুন এখানে র এবং ঝা, দাল জাল যে নমুনায়, র এবং ঝা ঠিক একই নমুনায় আমরা এখানে পেয়ে যাব। বুঝতে পারছেন? এই শব্দের শুরু, শব্দের মাঝে, শব্দের শেষ পৃথকভাবে এটা একত্রে এরকম দেখতে পাবেন। আবার এই র হরফটা যখন কোনো শব্দের শুরুতে হয় এরকম হবে, মাঝখানে হলে এমন, শেষ হলে এই যে এরকম রটা আমরা পেয়ে যাব। ঠিক রয়ের নমুনায় আমরা ঝা পেয়ে যাচ্ছি, যদি একটু খেয়াল করেন। এই হলো পূর্ণ হরফ সিন, পৃথকভাবে সিনের মাথা শব্দের শুরুতে, সিনের মাথা শব্দের মাঝে, সিনের মাথা শব্দের শেষে। এই সিনটা যদি একসাথে দুইটা বা তিনটা থাকে তাহলে এরকম দেখবেন, একটু লম্বা গ্যাপ রেখে তিনটা মাথা দেখতে পাবেন। এই সিন কোনো শব্দের শুরুতে এরকম, শব্দের মাঝখানে এরকম, শব্দের শেষে এরকম। এটা হলো মোরাক্কাবের নিয়ম। এরপর দেখেন সিন যে ক্যাটাগরিতে গেছে সিনটাও ঠিক সেই রকমই হবে। দেখেন এবার আসেন সদ। সদ এবং দদ একই নমুনায় আমরা দেখতে পাব। দেখেন পৃথকভাবে এই সদের তিনটা অবস্থা, শুরুতে, মাঝে, শেষে। আবার এই সদ যদি একত্রে থাকে তাহলে এই যে তিনটা মাথা একসাথে। এই একই সদ যদি বিভিন্ন শব্দের শুরুতে এমন হবে, এই মাঝখানে এমন হবে, শেষে এমন হবে। সদ যে ক্যাটাগরিতে আসছে, যে নমুনা আসছে, দদও ঠিক সেই একই নমুনা। এই পৃথকভাবে তিনটা মাথা এখানে, একত্রে তিনটা মাথা এখানে, যে কোনো শব্দের শুরুতে দদের মাথা, মাঝখানে এই দদ, এই শব্দের শেষে এই দদ। তাহলে আমরা সদ এবং দদ পেয়ে গেলাম। এবার আসেন ত এবং জ। ত এবং জ খেয়াল করেন, ত যে নমুনায় হবে, জ ঠিক একই নমুনায় হবে। আমরা যদি এখানে লক্ষ্য করি, যেমন দেখেন এই পূর্ণ হরফ ত পৃথকভাবে তয়ের মাথা, অর্থাৎ ত কোনো পরিবর্তন হচ্ছে না, শুধু নিচে যে দাগটা রয়েছে, টানটা আছে তয়ের, শুধু এই টানের মধ্যে একটু তফাৎ আমরা পেয়ে যাব। খেয়াল করে দেখেন এই শব্দের শুরুতে ত এমন, শব্দের মাঝখানে এই দুই দিকে টানা, শব্দের শেষে এরকম।
বুঝতে পারছেন? এরকম একত্রে এরকম দেখতে পাবেন। যে কোনো শব্দের শুরুতে এখানে পৃথকভাবে দেখেছি, এখনো একটা শব্দের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। শব্দের শুরুতে এমন, শব্দের মাঝখানে ত এমন, শব্দের শেষে ত দেখতে এমন। ত যেরকমভাবে আমরা পেয়েছি, আমরা জটাও ঠিক সেরকমভাবে পেয়ে যাচ্ছি। যদি একটু খেয়াল করেন, দেখেন এই শুরু, মাঝে, শেষ। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। এবার আমরা দেখে নেই আইন, আইন এবং গইন। এই হলো পূর্ণ হরফ আইন, পূর্ণ হরফ গইন। যে কোনো শব্দের শুরুতে এখানে পৃথকভাবে দেখেন, আইনের মাথা এমন, শুরুতে, মাঝে এমন, শেষে এমন। গয়নের মাথা শব্দের শুরুতে এমন থাকবে, মাঝে এমন থাকবে এবং শেষে এরকম থাকবে। এই আইন গয়ন যখন একত্রে থাকবে তাহলে এই যে এরকমভাবে দেখতে পাবেন, এই হলো আইনের রূপ, এই হলো গয়নের রূপ। এই আইন এবং গয়ন যদি শব্দের মধ্যে আমরা দেখাই তাহলে দেখেন শব্দের শুরুতে এমন দেখতে পাওয়া যাবে, মাঝখানে এমন এবং শেষে এমন। গয়ন শব্দের শুরুতে এমন, মাঝখানে এমন এবং শব্দের শেষে এইরকম। বুঝতে পারছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার আসেন আমরা চলে যাব ফা এবং কফে। দেখেন ফা এবং কফের মাথা কিন্তু গোলাকার, উপরে এক নক্তা দিলে ফা, দুই নক্তা হলে নাম হয়ে যায় কি কফ, তাই তো? এই ফা এবং কফের যখন মোরাক্কাব হয় তখন মোরাক্কাবের নমুনা একই রকমের দেখতে পাওয়া যায়। আমরা লক্ষ্য করি এখানে আমরা দেখতে পাবো পৃথকভাবে, যেমন ফায়ের মাথা, এই হলো কফের মাথা, একই রকম নক্তার কারণে তার নাম ভিন্ন, এক নক্তা হলে ফা, দুই নক্তা হলে কফ। এই শব্দের শুরু, এই শব্দের মাঝখানে ফা কফ, শব্দের শেষে ফা কফ। দেখতে পেয়েছেন? এই হলো পৃথকভাবে। এই ফা এবং কফ যদি একত্রে থাকে এরকম ফা দেখতে দেখা যাবে, এরকম কফ দেখতে দেখা যাবে। এবার আসেন এই হরফগুলি শব্দের শুরুতে শাব্দিকভাবে দেখেন, এই শব্দের শুরুতে এমন ফা, শব্দের শুরুতে এমন কফ, শব্দের মাঝখানে এরকম ফা, শব্দের মাঝখানে এরকম কফ, এই শব্দের শেষে ফা, শব্দের শেষে কফ। বুঝতে পারছেন? তো এইভাবে আমরা হরফগুলি চিনে নেব ইনশাআল্লাহ। এবার আমরা জেনে নিব কাফের মোরাক্কাবের অবস্থা। কাফ, কাফ যখন শব্দের শুরুতে তার মাথা এমন থাকবে, যখন মাঝখানে তখন এমন, যখন শেষে তখন এমন থাকবে।
যখন একত্রে থাকবে তখন এরকম, এই শব্দের শুরুতে, এই শব্দের মাঝখানে, এই শব্দের শেষে। আশা করি বুঝতে পারছেন। এবার আসেন লাম। লাম যখন শব্দের শুরুতে তখন এরকম, শব্দের মাঝখানে যখন তখন এরকম দুই দিকে টানা দেখতে পাবেন, শব্দের শেষে এরকম ডান দিক থেকে এসে তার লামের রূপ ধারণ করেছে। আর যখন একত্রে থাকবে লাম তখন দেখেন এই যে এরকম এরকম থাকবে। অনেকে আমরা এই শব্দটা যখন আরবি পড়তে গেলে দেখি তখন আমরা অনেকে এটাকে আলিফ বলে চিনে ফেলি, কিন্তু না, আলিফের মতোই দেখতে, কিন্তু যখন এটা বামের হরফের সঙ্গে রাউন্ড হয়ে যুক্ত হয়ে গেছে তখন আর এটাকে আলিফ বলা যাবে না, বুঝতে পারছেন? এটা লাম। তাইলে তিনটা লাম একত্রে এরকম পেয়ে গেলাম। এই শব্দের শুরুতে লাম এমন, শব্দের মাঝখানে এটা না, এই যে দ্বিতীয় লাম যেটা, এটা এই দ্বিতীয় লাম, এই শব্দের মাঝখানে এই মাঝের লাম, এই শেষের লাম, এই যে এটা শেষের লাম এরকম। এবার আসেন আমরা মিম ধরি। এই মিম পূর্ণ হরফ মিম, এটা মিম শব্দের শুরুতে এমন দেখা যাবে, মাঝখানে এরকম, শেষে এরকম দেখতে পাবেন। একত্রে মিম হবে, এই যে মিমের মাথাগুলি এরকম দেখা যাবে। এখানে পৃথকভাবে এখানে দেখেন শব্দের শুরুতে কেমন, শব্দের শুরুতে মিম, শব্দের শুরুতে এই মাঝে এরকম, শব্দের শেষে মিমটা হবে পূর্ণ মিমের মতো এরকম। বুঝতে পারছেন? আশা করি অবশ্যই বুঝতে পারছেন। এবার আসেন আমরা নুন দেখি। এই যে নুন, নুনটা আমরা যখন বা তাসা বলছিলাম তখনই বলছিলাম, দেখেন বায়ের তাসা নুনের মতোই শব্দ শুরুতে এমন, মাঝখানে এমন, শেষে এমন, একত্রে নুনটা এরকম দেখতে পাবো। এবার শব্দের মধ্যে আমরা তালাশ করি, এই শব্দের শুরুতে নুন এটা, শব্দের মাঝখানে নুন এটা, শব্দের শেষে নুন এরকম। তাহলে আমরা নুন পর্যন্ত মোরাক্কাবের হাল অবস্থা আমরা জেনে নিলাম। এবার আসেন আমরা ওয়া এর দিকে তাকাই। ওয়াও ওই সাত হরফের একটি, যেটা ডান পাশে থাকলে মোরাক্কাব হয় না বামেরটার সাথে। পূর্ণ হরফ ওয়াও, শব্দের শুরুতে ওয়াও এমন হবে, শব্দের মাঝ অর্থাৎ শেষ, এই যে ডান দিক থেকে টেনে ওয়াও গোল হয়ে আসছে, দেখতে পাচ্ছেন? শব্দের মাঝখানে ওয়াও এমন, শব্দের শেষে ওয়াও এমন। এই ওয়াওটা যদি একসাথে হয় তাহলে এরকম দেখতে পাবেন। ওয়াওটা যদি শব্দের শুরুতে এমন হয়, যেটা আমরা এখানে দেখেছি, এটা পৃথকভাবে সব হরফের চেহারা, এটা একটা শব্দের ভিতরে। তো শব্দের শুরুতে এমন, শব্দের মাঝখানে ওয়াওটা এমন হবে, শব্দের শেষে ওয়াওটা এরকম দেখা যাবে ইনশাআল্লাহ। ওয়ায়ের পরে হা, এলো পূর্ণ হরফ হা। এই হাটা যখন শব্দের শুরুতে হয় তখন এই হায়ের রূপটা এরকম হয়ে যায়, হায়ের রূপ ধারণ করে বামের হরফের সঙ্গে যুক্ত হবে। এ মাঝখানের হা এরকম, এটা মাঝের হা, এটা হবে শেষের হা। আল্লাহ শব্দের মধ্যে এই হাটা দেখতে পাবেন। এই হাটা যখন একত্রে হয় তখন এরকম একসাথে দেখা যায়, শুরু মাঝের শেষ।
কোনো শব্দের শুরুতে এরকম, কোনো শব্দের মাঝখানে এরকম, কোনো শব্দের শেষে হাটা, এই যে শেষে যেটা দেখতে পাচ্ছেন, এর আগে বলছিলাম এই যে শেষের হা এটার সঙ্গে মিলে গেছে, দেখতে পাচ্ছেন, এটা শেষের হা। তো এবার আসেন আমরা হামজায় চলে যাই। হামজা কিন্তু আমরা আরেকটা কথা বলে নেই, যদি আমরা সাত হরফের এক হরফ হামজাকে টেনে নিয়েছি, এটা ডানে থাকলে মোরাক্কাব হয় না বামের হরফের সঙ্গে, এটা কিন্তু আসলে বামে থাকলেও হয় না, অর্থাৎ ডানে মাঝে শেষে কোনো অবস্থাতে এই হরফটা কিন্তু কারোর সাথে মোরাক্কাব হয় না। দেখেন শব্দের শুরুতে যদি হয় বা তা সা নুন ইয়ার মতো মাতা হয়ে তার উপরে বসবে হামজা, এই হলো শব্দের শুরু। আবার কখনো আলাদাও থাকে, বুঝতে পারছেন, এরকম আলাদা। শব্দের মাঝখানে যদি হয় ওই বা তা সা নুন ইয়ার মতোই মাতা হয়ে উপরে বসবে হামজা, এই মাঝখানে এরকম থাকবে। শব্দের শেষে ইয়া, দেখেন হামজাটা কেমন, এখানে ইয়ার উপরে দিছে। আপনি শব্দের মধ্যে আপনি ইয়া পাবেন, ওয়াও পাবেন, আলিফ পাবেন, অর্থাৎ শব্দের শেষে আলিফ, ওয়াও, ইয়া এই হরফগুলির উপরে বিশেষ করে হামজাটা আমরা অনেকাংশে আমরা দেখতে পাবো, আবার পৃথকভাবেও দেখা যায়। তাহলে এখানে হামজাটা দিছে তিনোটা, দেখেন আলাদা করে হামজা বসানো হয়নি, কোনো হরফের চিহ্নকে উল্লেখ করে তখন তার উপরে এই হামজাটা শুরু, মাঝে, শেষের চিনার জন্য এইভাবে বোঝানো হয়েছে। এবার দেখেন এই হামজাটা যদি একত্রে হয় এরকম থাকবে। এবার কোনো শব্দের শাব্দিকভাবে আমরা একটু লক্ষ্য করি, দেখেন একটা আলিফ দিছে, আলিফের উপরে হামজা বসানো হয়েছে, এটা হলো এখন এই আলিফের উপরে হামজা থাকলে আলিফটা সহ এটা এখন হামজা নাম হয়ে গেল, বুঝতে পারছেন? এই হামজা, এই হামজাটা যদি কোনো শব্দের মাঝে হয়, এই যে দেখছেন এই দাঁত, এই যেটার মতন উপরে হামজা বসছে, এই শব্দের শেষে এরকম, এই যে এই ইয়ার উপরে এরকম থাকবে। আশা করি বুঝতে পারছেন। এবার আসেন আমরা ইয়াতে চলে যাই। আমরা বা তা সা নুন নুন ইয়ার আলোচনা করতে গিয়ে ইয়াটা ওখানে নিয়ে গেছি। দেখেন এই পূর্ণ হরফ ইয়া, এই শব্দের শুরুতে হলে ইয়াটা এরকম দেখা যাবে, মাঝখানে এরকম, শেষে এই পূর্ণ ইয়ার মতোই দেখা যাবে। এই একত্রে যদি ইয়া হয় তাহলে এমন, এই ইয়াটা যদি কোনো শব্দের মধ্যে আমরা পাই তাহলে এরকম দেখতে পাবো, কোনো মাঝখানে যদি দেখি তাহলে ইয়াটা এরকম দেখতে পাবো, শব্দের শেষে তাহলে আমরা ইয়াটা এইভাবে দেখতে পাবো। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আজকের এই আলোচনাতে আলিফ থেকে ইয়া পর্যন্ত কোন হরফ পৃথকভাবেও দেখাই দিয়েছি এবং শব্দের মধ্যেও আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত আমরা এই হরফগুলি শুরুতে, মাঝে এবং শেষে, প্রথম, মধ্য, মধ্যে এবং শেষে এই হরফগুলির রূপ কীভাবে হবে, কীরকম হবে, আমরা এই বিষয়ে ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং জানিয়ে দিয়েছি এবং বোঝাবার চেষ্টা করেছি। যাই হোক, তো আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আমরা এর পরবর্তীতে এর পরের ক্লাসটা আমরা শুরু করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।